Continued, page 195. প্রশ্ন 112, সাবিত্রীবাই ফুলে কিভাবে মহিলাদের স্বাস্থ্য সংক্রান্ত সচেতনতা বাড়িয়েছিলেন? উত্তর, সাবিত্রীবাই ফুলে মহিলাদের স্বাস্থ্য সংক্রান্ত সচেতনতা বাড়ানোর জন্য বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক কর্মশালা ও সভার আয়োজন করেছিলেন। তিনি স্বাস্থ্য এবং পুষ্টির বিষয়ে সচেতনতার শিক্ষা প্রচার করে মহিলাদের সুস্থ থাকার গুরুত্ব তুলে ধরেছিলেন। প্রশ্ন 113, সাবিত্রীবাই ফুলের সময়ে নারীদের শিক্ষা ব্যবস্থার কী অবস্থা ছিল? উত্তর, সাবিত্রীবাই ফুলের সময়ে নারীদের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত খারাপ ছিল। বেশিরভাগ নারী শিক্ষা থেকে বঞ্চিত ছিল এবং সমাজের পুরুষতান্ত্রিক চিন্তাধারা নারীদের শিক্ষার সুযোগকে সীমিত করে রেখেছিল। সাবিত্রীবাই ফুলে এই অবস্থার পরিবর্তন করতে সচেষ্ট হয়েছিলেন। প্রশ্ন 114, সাবিত্রীবাই ফুলে সমাজ সংস্কারের জন্য কোন গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিলেন? উত্তর, সাবিত্রীবাই ফুলে সমাজ সংস্কারের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে প্রথম বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন এবং সতীদাহ প্রথা ও জাতিভেদ প্রথার বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। তাঁর পদক্ষেপগুলি সমাজের কুসংস্কার দূর করতে সাহায্য করেছে। প্রশ্ন 115, সাবিত্রীবাই ফুলের প্রয়াণের পরও তাঁর কাজের কী প্রভাব পড়েছিল? উত্তর, সাবিত্রীবাই ফুলের প্রয়াণের পরও তাঁর কাজের প্রভাব হিসেবে নারীদের শিক্ষা এবং সামাজিক অবস্থার উন্নতি ঘটে। তাঁর প্রতিষ্ঠিত স্কুলগুলি এবং আন্দোলন সমাজে নারীর জন্য নতুন সুযোগ সৃষ্টি করে, যা ভবিষ্যতের প্রজন্মকে প্রভাবিত করছে। প্রশ্ন 116, শিক্ষার প্রসারে সাবিত্রীবাই ফুলেকে কোন ধরনের বাধা সামলাতে হয়েছিল? উত্তর, শিক্ষার প্রসারের ক্ষেত্রে সাবিত্রীবাই ফুলেকে সমাজের প্রচলিত কুসংস্কার, নারীর প্রতি অবিচার এবং অবরোধ প্রথার বিরুদ্ধে লড়াই করতে হয়েছিল। এই বাধাগুলি তাঁর কাজের গতিকে কিছুটা মন্থর করেছিল। প্রশ্ন 117, সাবিত্রীবাই ফুলের প্রতিষ্ঠিত সত্য শোধক সমাজ কি? উত্তর, সাবিত্রীবাই ফুলের সত্য শোধক সমাজ নামে একটি সমাজ সংস্কারমূলক সংস্থা ছিল, যা তিনি তার স্বামী জ্যোতিবা ফুলের সাথে যৌথভাবে প্রতিষ্ঠা করেছিলেন। এই সংস্থাটি সমাজের কুসংস্কার নিবারণে এবং জাতিভেদ প্রথার বিরুদ্ধে কাজ করত। প্রশ্ন 118, সাবিত্রীবাই ফুলের কাজের ফলে সমাজে কী ধরনের পরিবর্তন ঘটেছিল? উত্তর, সাবিত্রীবাই ফুলের কাজের ফলে সমাজে নারীদের শিক্ষার সুযোগ বৃদ্ধি পেয়েছিল এবং দলিত ও পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষের অবস্থার উন্নতি ঘটেছিল। তাঁর আন্দোলন সমাজে কুসংস্কারের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি করেছিল।
প্রশ্ন 119, সাবিত্রীবাই ফুলের কৃতিত্বের জন্য তাকে কোন পদবিতে কেন সম্বোধন করা হয়? উত্তর, সাবিত্রীবাই ফুলেকে মহিলা শিক্ষা আন্দোলনের জননী হিসেবে সম্বোধন করা হয়। তাঁর কাজের মাধ্যমে নারীদের শিক্ষা ও সমাজে পরিবর্তন আনার জন্য তাকে এই সম্মানে ভূষিত করা হয়। প্রশ্ন 120, সাবিত্রীবাই ফুলে প্রতিষ্ঠিত স্কুলের লক্ষ্য কী ছিল? উত্তর, সাবিত্রীবাই ফুলে প্রতিষ্ঠিত স্কুলের লক্ষ্য ছিল নারীদের ও পিছিয়ে পড়া সমাজের মানুষদের শিক্ষার সুযোগ প্রদান করা। তিনি শিক্ষার মাধ্যমে তাদের ক্ষমতায়ন এবং সমাজে তাদের অধিকার প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। প্রশ্ন 121, সাবিত্রীবাই ফুলে কোন ধরনের সামাজিক কর্মসূচি গ্রহণ করেছিলেন? উত্তর, সাবিত্রীবাই ফুলে সমাজে নারীদের অধিকার ও শিক্ষা প্রসারের জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছিলেন। তিনি স্বাস্থ্য সেবা, শিক্ষা এবং সামাজিক সেবা নিয়ে কাজ করেছেন যাতে নারীরা সমাজে সমান সুযোগ পায়। প্রশ্ন 122, সাবিত্রীবাই ফুলের প্রভাবে সমাজে কী ধরনের শিক্ষা সংশোধন ঘটে? উত্তর, সাবিত্রীবাই ফুলের প্রভাবে সমাজে নারী শিক্ষার গুরুত্ব বাড়ে। তাঁর উদ্যোগে মহিলাদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার পথ প্রশস্ত হয় এবং সমাজের নানা স্তরের মেয়েরা শিক্ষা লাভের সুযোগ পায়। পেজ 196। প্রশ্ন 123, সাবিত্রীবাই ফুলে কেন মাতৃভাষায় শিক্ষার ওপর গুরুত্ব দিয়েছিলেন? উত্তর, সাবিত্রীবাই ফুলে মাতৃভাষায় শিক্ষার ওপর গুরুত্ব দিয়েছিলেন কারণ তিনি বিশ্বাস করতেন যে মাতৃভাষায় শিক্ষার মাধ্যমে মেয়েরা তাদের নিজস্ব ভাষা ও সংস্কৃতি বুঝতে পারবে এবং সহজে শিক্ষা গ্রহণ করতে পারবে। প্রশ্ন 124, সাবিত্রীবাই ফুলে প্রতিষ্ঠিত স্কুলে কী ধরনের পাঠ্যক্রম ছিল? উত্তর, সাবিত্রীবাই ফুলে প্রতিষ্ঠিত স্কুলে মৌলিক শিক্ষা, সাহিত্য, গণিত এবং জীবনের নানা দিক নিয়ে শিক্ষা প্রদান করা হতো। পাঠ্যক্রম ছিল সহজবোধ্য, যাতে সকল শ্রেণীর মেয়েরা শিক্ষা লাভ করতে পারে। প্রশ্ন 125, সাবিত্রীবাই ফুলের সময়ের নারী শিক্ষাকে সমাজে কিভাবে গ্রহণ করা হতো? উত্তর, সাবিত্রীবাই ফুলের সময়ে নারীদের শিক্ষা সাধারণত অসম্মানিত ও সীমিত ছিল। সমাজে নারীদের শিক্ষা গ্রহণের সুযোগ ছিল কম এবং অনেক কুসংস্কার ও প্রতিবন্ধকতা বিদ্যমান ছিল। প্রশ্ন 126, সাবিত্রী ফুলে নারীদের স্বাবলম্বী করার জন্য কী পদক্ষেপ নিয়েছিলেন? উত্তর, সাবিত্রীবাই ফুলে নারীদের স্বাবলম্বী করার জন্য শিক্ষা এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছিলেন। তিনি শিক্ষার মাধ্যমে নারীদের আত্মনির্ভরশীল ও ক্ষমতায়িত করার চেষ্টা করেছিলেন। প্রশ্ন 127, সাবিত্রীবাই ফুলের দ্বারা প্রতিষ্ঠিত মহিলা সেবা মণ্ডল কিভাবে সমাজে সাহায্য করেছে? উত্তর, সাবিত্রীবাই ফুলের দ্বারা প্রতিষ্ঠিত মহিলা সেবা মণ্ডল নারীদের শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক সেবার উন্নয়নে সহায়তা করেছে।
এই সংগঠন নারীদের অধিকারের জন্য কাজ করেছে এবং সমাজের পরিবর্তন এনেছে। প্রশ্ন 128, সাবিত্রীবাই ফুলে কোন কোন সামাজিক প্রথার বিরুদ্ধে সোচ্চার ছিলেন? উত্তর, সাবিত্রীবাই ফুলে সতীদাহ, বাল্যবিবাহ এবং জাতিভেদ প্রথার বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তিনি এই সকল কুসংস্কারের বিরুদ্ধে সমাজে সচেতনতা সৃষ্টি করার জন্য কাজ করেছিলেন। প্রশ্ন 129, সাবিত্রীবাই ফুলের জীবন ও কর্ম সমাজে কী ধরনের প্রভাব ফেলেছে? উত্তর, সাবিত্রীবাই ফুলের জীবন ও কর্ম সমাজে নারীদের শিক্ষার গুরুত্ব বোঝাতে এবং সামাজিক কুসংস্কার দূর করতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। তাঁর কাজের মাধ্যমে নারীদের অধিকারের পথে নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। প্রশ্ন 130, সাবিত্রীবাই ফুলে প্রতিষ্ঠিত স্কুলে শিক্ষকদের ভূমিকা কী ছিল? উত্তর, সাবিত্রীবাই ফুলে প্রতিষ্ঠিত স্কুলে শিক্ষকদের ভূমিকা ছিল শিক্ষার্থীদের মৌলিক শিক্ষা প্রদান করা এবং তাদের সামাজিক ও নৈতিক মূল্যবোধ গড়ে তোলা। তাঁরা শিক্ষার মাধ্যমে নারীদের উন্নতির পথে সাহায্য করেছিলেন। প্রশ্ন 131, সাবিত্রীবাই ফুলের দ্বারা প্রতিষ্ঠিত স্কুলে শিক্ষার পদ্ধতি কেমন ছিল? উত্তর, সাবিত্রীবাই ফুলের দ্বারা প্রতিষ্ঠিত স্কুলে শিক্ষার পদ্ধতি ছিল সহজবোধ্য এবং বাস্তবমুখী। এতে মেয়েদের মৌলিক শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক মূল্যবোধের শিক্ষা দেওয়া হতো। প্রশ্ন 132, সাবিত্রীবাই ফুলের সামাজিক সংস্কারমূলক কাজের জন্য সমাজের কোন অংশ তার প্রতি বিরোধিতা করেছিল? উত্তর, সাবিত্রীবাই ফুলের সামাজিক সংস্কারমূলক কাজের জন্য কিছু পুরনো সামাজিক প্রথার অনুসারী ব্যক্তিরা বিরোধিতা করেছিল। বিশেষ করে যারা কুসংস্কারগ্রস্ত নারীদের বিরুদ্ধে নির্যাতন চালাতো, তারা তাঁর কাজের বিরোধিতা করেছিল। নিচে হেডিং মক টেস্ট 10, নিচে ব্র্যাকেটে ফুল মার্কস 20, ব্র্যাকেট ক্লোজড। প্রথম হেডিং, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ডান দিকে মার্কস 5 × 2 = 10। প্রশ্ন 1, পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রাজা রামমোহনের অবদান আলোচনা করো। প্রশ্ন 2, শিক্ষা প্রসারে সাবিত্রীবাই ফুলের অবদান আলোচনা করো। পরের হেডিং, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রশ্ন 1, বেগম রোকেয়া নারী শিক্ষার প্রসারে কি কি অবদান রেখেছেন? 2, রামমোহনের বেদান্ত কলেজ কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? 3, সাবিত্রীবাই ফুলে সমাজ সংস্কারের জন্য কী পদক্ষেপ নিয়েছিলেন? 4, শিক্ষা প্রসারে বিদ্যাসাগর কী ভূমিকা নিয়েছিলেন? প্রশ্ন 5, প্রাথমিক শিক্ষা বিষয়ে বিদ্যাসাগরের দুটি প্রভাব উল্লেখ করো।
এই সঙ্গে ভারতে শিক্ষার বিকাশে ভারতীয় সমাজ সংস্কারকদের অবদান অধ্যায়টি এখানেই শেষ হলো।